নমস্কার। গত পর্বে যারা উপনিষদ কথা দশ শুনেছিলেন তারা জানেন নচিকেতা দেবতা যমের কাছে গিয়ে তিনটি বর প্রার্থনা করেন। তার মধ্যে তৃতীয় বরটি হল এই যে নচিকেতা যমকে বলেন, মানুষ তার মৃত্যু হলে একটা সন্দেহ থেকে যায়। কেউ কেউ বলেন সে থাকে, আবার কেউ কেউ বলেন সে থাকে না। এই দুয়ের মধ্যে ঠিক কোনটা সত্য সেটা নচিকেতা জানতে চায় এবং সেই জিজ্ঞাসাই হলো তার তৃতীয় বর। এবং সেই তৃতীয় বর যম কিছুতেই নচিকেতাকে এক কথায় বিশ্লেষণ করে বলেননি, এক কথায় দেননি। কঠোপনিষদে এ কাহিনী আছে। যারা কঠোপনিষদ অধ্যয়ন করতে পারবেন তারা আরও সূক্ষ্মভাবে এর অর্থ অবশ্যই অনুধাবন করবেন। কিন্তু একটা কথা আমাদের মনে রাখতে হবে যে উপনিষদ আমাদের কাছে যে বার্তাগুলি পৌঁছে দেয় সেই বার্তাগুলির পিছনে লুকানো থাকে আরও গভীর কোনো সূক্ষ্ম তত্ত্ব, যেগুলোকে আমাদের অনুধাবন করতে হয়। সরল বাংলায় সহজ করে বলার জন্যই সহজ সাধন কথা এই প্রচেষ্টা করছে মাত্র। যদি তা দু একজনেরও কাজে লাগে এ জীবন প্রবাহে, তাহলেই আমাদের প্রচেষ্টা সার্থক বলে মনে হবে। যম তার প্রতি উত্তরে নচিকেতাকে বললেন যে যে ব্যক্তি অসাবধান, যে বোকা, যে ধনের মোহে আচ্ছন্ন, তার কাছে পরলোক প্রকাশ পায় না। আর যে মনে করে এই লোকেই সব আছে, পরলোক বলে কিছু নেই, সে বারবার এই যম লোকে ফিরে আসে। কঠোপনিষদে যম আবারও বলেছেন, মৃত্যুর পরেও আত্মা থাকে এবং সে আত্মা সম্পর্কে যমের বক্তব্য অনেকটা এরকম।
যাকে অনেকে শুনতেও পায় না, আবার শুনলেও যাকে অনেকে জানতে পারে না, সেই আত্মাকে যিনি বলেন তিনি এক আশ্চর্য ব্যক্তি। আর যিনি তাকে লাভ করতে পারেন তিনি হচ্ছেন নিপুণ। কেবল নিপুণ ব্যক্তিরই উপদেশ দিয়ে তাকে লাভ করতে পারা যায়, আর যিনি তাকে লাভ করতে পারেন তিনি হচ্ছেন এক আশ্চর্য ব্যক্তি। কোনো নিকৃষ্ট ব্যক্তির উপদেশ দিয়ে তাকে ভালো করে জানা যায় না, কেননা লোকে এই বিষয়টাকে নানাভাবে চিন্তা করে থাকে। কেউ বলে না দিলে এখানে কোনো উপায় নেই, কেননা এ হচ্ছে সূক্ষ্ম থেকেও সূক্ষ্মতর, তর্ক করা এখানে চলে না। একথা স্বয়ং যমরাজ বলছেন কঠোপনিষদে নচিকেতার তৃতীয় বরের উত্তর দিতে গিয়ে। এবং তিনি আরও বলছেন যে আত্মা যে কত দুর্গেয় সেই সম্পর্কে তার বক্তব্য এরকম: বেদাধ্যয়নের দ্বারা, মেধা দিয়ে, শাস্ত্রজ্ঞান দিয়ে একে পাওয়া যায় না। যাকে এ চায় তার কাছেই সে নিজের স্বরূপ প্রকাশ করে। আরও বলা হয়েছে, যে ব্যক্তি সৎ কার্য করে, অর্থাৎ অসৎ কার্য থেকে নিবৃত্ত থাকে, যে শান্ত নয়, অর্থাৎ যে ইন্দ্রিয় চাঞ্চল্য থেকে বিরত নয়, যে একাগ্রচিত্ত নয়, যার মন শান্ত নয়, বিশেষ জ্ঞান থাকলেও সে তা পারে না। সেই লক্ষ্যস্থলে পৌঁছাতে গেলে আমাদের যা করতে হবে সে সম্পর্কেও যমরাজ তার নির্দেশ দিয়েছেন। নচিকেতাকে বলেছেন, মনে করো নিজে তুমি রথী, শরীর তোমার রথ, বুদ্ধি তোমার বলগা বা রজ্জু, আর ইন্দ্রিয়গুলো হলো অশ্ব। শব্দ, স্পর্শ প্রভৃতি বিষয়গুলো হচ্ছে ওই অশ্বের বা ঘোড়ার চড়ে বেড়াবার স্থান। আর যিনি দেহ, ইন্দ্রিয় ও মনের সঙ্গে থাকেন তিনি হচ্ছেন এই ভোগকর্তা।
যার বিজ্ঞান নেই, মন যার সংযত নয়, সারথির দুষ্ট অশ্বের মতো তার ইন্দ্রিয় সমূহ বশীভূত থাকে না। কিন্তু যার বিজ্ঞান আছে এবং মন সর্বদা সংযত, সারথির উত্তম অশ্বের মতো তার ইন্দ্রিয় সমূহ বশীভূত হয়ে থাকে। যার বিজ্ঞান নেই, যার মন অসংযত এবং যার মন অশুচি, সে সেই পরম পদ প্রাপ্ত হয় না, বরং সংসার প্রাপ্ত হয়ে থাকে। আর অন্যদিকে যার বিজ্ঞান আছে, যার মন সংযত এবং যে সর্বদা শুচি, সে সেই পদকে প্রাপ্ত হয়ে থাকে যা থেকে আর জন্মগ্রহণ করতে হয় না। যে ব্যক্তির বিজ্ঞান হচ্ছে সারথি আর মন হচ্ছে রজ্জু, সে পথের শেষ অর্থাৎ পরম পদ প্রাপ্ত হয়ে থাকে। এই হচ্ছে যমের তৃতীয় উত্তর, নচিকেতার তৃতীয় বরের বিশ্লেষণ। মূলত যে আত্মার কথা, মৃত্যুর পরবর্তী অবস্থার কথা যমরাজ নচিকেতাকে অনুভব করালেন, উপলব্ধি করালেন, বললেন, তা সত্যই মুখে বললেই তো আর বোঝা যায় না, তাকে অনুভব করতে হয়, উপলব্ধি করতে হয় এবং তাকে শুনতে হয় সেই মানুষের কাছে যিনি তা প্রাপ্ত হয়েছেন। যারা শুধুমাত্র বলেন, শুধুমাত্র শোনেন, তাদের ক্ষেত্রে কোনোটাই বলা এবং শোনা দুটোই অর্থহীন। একমাত্র তীব্র প্রচেষ্টা ছাড়া তাকে কোনোভাবেই পাওয়া যায় না। কারণ এ বিষয়ে যতই বলা হোক, যিনি বলছেন তিনি আসলে বোবার মতনই। আর এ বিষয়ে যতই শোনা হোক, যিনি শুনছেন তিনি আসলে বধির কালার মতো। ফলে বলা আর শোনা একটা উপলক্ষ মাত্র, একটা উপায় মাত্র। প্রচেষ্টা প্রত্যেকের নিজের নিজের, এবং সেই প্রচেষ্টার মধ্যে দিয়েই তাকে উপলব্ধি করতে হয়। তাকে দেখা যায় না, তাকে শোনা যায় না, তাকে স্পর্শ করাও যায় না। এক গভীর উপলব্ধির মধ্যে দিয়ে তাকে অনুভব করা যায়। সেই হলো সেই আত্মা যা মৃত্যুর পরবর্তী অবস্থা।
কঠোপনিষদে এ বিষয়ে আরও বলা হয়েছে, এই আত্মাকে বেদাধ্যয়ন দিয়ে, মেধা দিয়ে, শাস্ত্র শ্রবণ দিয়ে পাওয়া যায় না। যাকে ইনি চান তার কাছেই তিনি তার স্বরূপকে প্রকটিত করেন। অর্থাৎ তার কৃপা ছাড়া কিছুতেই আমরা তাকে অনুভব করতে পারবো না, উপলব্ধি করতে পারবো না। তাই একদিকে প্রবল আকাঙ্ক্ষা তাকে পাওয়ার জন্য, আর একদিকে প্রবলভাবে তার কৃপা প্রার্থনা, এই দুয়ের সংমিশ্রণেই একমাত্র তাকে অনুভব করা যায়। আর যিনি আত্মাকে অনুভব করেন তিনি স্বয়ং তাকে অনুভব করেন, কারণ তিনি এক এবং অখণ্ড, শুধু ভিন্ন ভিন্নভাবে আমাদের মধ্যে ছড়িয়ে রয়েছেন। এই ছড়িয়ে থাকা এবং তার উপলব্ধি সম্পর্কে উপনিষদের অন্যান্য অধ্যায়ে কি বলা হয়েছে তা নিশ্চয়ই আমরা পরবর্তী কোনো পর্বে শুনব। আপাতত আমরা প্রচেষ্টা করি আর তার কৃপা প্রার্থনা করি আর অপেক্ষা করি আগামী কোনো পর্বের জন্য। নমস্কার।